প্রিয় বাংলাদেশি ভাই বোন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ আপনাদের 24 ঘন্টা পেরিয়ে গেছে। আমরা তারপরও অতি জরুরি মনে করে আপনাদেরকে কিছু কথা আজকে এই আমাদের নাগরিক টিভির প্ল্যাটফর্মে বলার জন্য দাঁড়িয়েছি। সেটা হচ্ছে, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমরা কোনো দেশকে আমাদের দেশের বিরুদ্ধে অবস্থান নিলে আমরা জাতি হিসাবে ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক বিশ্বাসের বাইরে গিয়ে আমাদের দেশের পক্ষে দাঁড়াতে হবে। আজকে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান, আপনাদেরকে আমি অনুরোধ করব, আমার কথাগুলো বিশ্বাস না হলে আপনারা দয়া করে আপনাদের বিবেককে জিজ্ঞেস করুন। আমাদের মিলিটারি, আমাদের পুলিশ, আমাদের সিভিল সার্ভেন্ট, আমাদের সরকারি বেসরকারি সমস্ত প্রতিষ্ঠান আজকে ভারতের এই যে হিন্দুত্ববাদী এই নরেন্দ্র মোদী সরকার এবং ভারতের এবং ভারতের সকল এস্টাবলিশমেন্ট আমাদের বিরুদ্ধে, বাংলাদেশের জাতি হিসেবে আমাদের বিরুদ্ধে, আমাদের গণতন্ত্রের বিরুদ্ধে, আমাদের সকল মানুষের বিরুদ্ধে, সকল ধর্মের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। একটি মাত্র গোষ্ঠী, একটি মাত্র পরিবার, বাকশালী পরিবার, হাসিনার পরিবার তাদের পক্ষে দাঁড়িয়েছে। আপনারা যদি না জাগেন, আপনারা যদি এর বিরুদ্ধে অবস্থান না নেন, তাহলে বাংলাদেশের কি পরিণতি হবে সেটা আমার মনে হয় আমার চেয়ে বাংলাদেশে অবস্থান করার কারণে আরো আপনারা ভালো বুঝতেছেন। আপনাদের কোনো অধিকার আজকে নাই, এটা কি আর কোনো বলার অপেক্ষা রাখে? বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদীদের, তথাকথিত ছাত্রলীগের পান্ডাদের আমাদের সকল মেধাবী ছাত্রদেরকে কিভাবে নির্যাতন করতেছে গত দুদিন আগে আপনারা নিশ্চয়ই নাগরিক টিভিতে এবং অন্যান্য প্ল্যাটফর্মে সোচ্চার নামক একটা ওয়েবসাইট থেকে আমরা জানতে পারছি। এবং আমাদের মেরুদণ্ড, আমাদের গাটস, আমাদের যদি ন্যূনতম দেশের প্রতি ভালোবাসা থাকে, আমি মনে করি আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। সেই রুখে দাঁড়ানোর একটা উপায় আমরা একজন সাধারণ সিভিলিয়ান হিসেবে ভারতীয় পণ্য বয়কট আমরা আপনাদের শুরু করেছি। এবং বাংলাদেশের মানুষকে আমরা অনুরোধ করব, আপনারা যারা এখনো এইটাকে ন্যূনতম একটা ছোট জিনিস হিসেবে দেখছেন, তাদেরকে আমরা বলবো আপনারা ভারতের সবচেয়ে নামজাদা ইউটিউবার তার ভিডিওগুলো দেখুন। এবং নরেন্দ্র মোদীকে অলরেডি ভারত ডিক্লেয়ার করছে 80% ডিকটেটর, 20% দারপোক। অর্থাৎ উই পোকা খেতে খেতে 80% দেশটাকে খেয়ে ফেলছে, আর 20% দেশ বাকি আছে, ভারতের মিডিয়া বলছে। আর আমাদেরকে আমি মনে করি 90% আমরা খেয়ে ফেলছি এই দেশটাকে। তো আজকে পবিত্র ঈদের এই খুশির দিনে আপনাদেরকে বলবো, আপনারা অনুগ্রহ করে জাতি হিসাবে রুখে দাঁড়ান। রুখে দাঁড়ানোর প্রথম সিভিলিয়ান বয়কট সেটা হচ্ছে ভারতের পণ্য। এটার আপনার ইকোনমিক ভ্যালু যেটাই থাক, রাজনৈতিক ভ্যালু অপরিসীম। বাংলাদেশ পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ, ভারতের 6th largest trading partner. আমাদের সীমান্তে মানুষ মারে, আমাদের ব্যবসা বাণিজ্য করতে দেয় না, সবচেয়ে বড় কথা আমাদের গণতন্ত্র এবং আমাদের মেরুদণ্ড, এমনকি আমাদের সিভিল এবং মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন শেষ করে দিছে। এই দুইটা কথা বলে আপনাদেরকে বলবো, পণ্য বয়কটে সামিল হন, পণ্য বয়কট, ভারতীয় পণ্যের বিরুদ্ধে অবস্থান নিন। এইটাই আপনার মুখে এই আপনার হাতে এই একমাত্র প্রধান অস্ত্র বলে আমি মনে করি। তো ভারতীয় পণ্য ছাড়া যারা এবার ঈদ করছেন তাদের অভিনন্দন, যারা এখনো দ্বিধান্বিত আছেন তাদেরকে বলবো, enough is enough, please come out against Hindutva বা মোদী সরকার এবং এই জঘন্য পাপী গোমূত্র এবং গোবর খাওয়া এদের থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।